হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাদের থাম্বনেল টাইটেল ইতিপূর্বেই দেখে আপনারা বুঝতে পারছেন আমাদের আজকের ভিডিও কোন টপিকে হতে যাচ্ছে। তো তারপরেও আপনাদেরকে বলে রাখি, আমাদের আজকের ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই আপনার অনেক অনেক উপকার হবে, কারণ আজকের ভিডিওটা এতটাই ইম্পর্টেন্ট যা বলে বিশ্বাস করানো যাবে না। আমরা অনেক অনেক সময় দেখা যায় যে দুই চার জায়গায় টাইম পাস করি। সো ভিউয়ার্স, এই টাইম পাস করতে গিয়ে তো আমরা অনেক সময় ধরাও খেয়ে যাই। দেখা যায় WhatsApp এ যদি আমরা কথা বলি তাহলে messenger আরেকজনের ফোনে দেয়, messenger এ যদি কথা বলি WhatsApp এ আরেকজন ফোন দেয়। তো আপনি এই কাজ থেকে কিভাবে রক্ষা পাবেন? আপনার ফোনে ওয়াইফাই থাকবে, ফোনে ডাটা থাকবে, অলওয়েজ সবই থাকবে, ঠিক আছে, কিন্তু আপনার messenger আর messenger আর WhatsApp এই দুইটা দেখাবে যে আপনি লাইনে নাই, আপনি অফলাইনে চলে গেছেন। তো আপনি অনলাইনে থাকা অবস্থায় কিভাবে এই দুইটা অফলাইন করে রাখবেন, আজকের ভিডিও টপিক মূলত এটাই। তো চলেন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদেরকে প্রথমে প্লে স্টোরিতে যাইতে হবে একটা অ্যাপস ডাউনলোড করার জন্য। দেন আমি আমার প্লে স্টোরিতে একটা ক্লিক করে দিলাম। সার্চ বারে ক্লিক করবেন, করার পর এখানে লিখবেন নেট। আমাদের প্রথমে দেখেন নেট লেখার পর 2 নম্বরে যে অপশনটা আসছে নেট ব্লকার, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, আমাদের অ্যাপস অলওয়েজ ফোনের সামনে চলে আসছে। আপনারা সুন্দরভাবে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। দেন আমি নিয়ে নিলাম, আমাদের সঙ্গেই থাকবেন, সামান্য একটু সময় লাগবে, দেন হয়ে গেছে আমাদের। তো ভিউয়ার্স, এবার আপনাকে যেটা করতে হবে, এই অ্যাপসটি ওপেন করে নিতে হবে। দেন আমি নিলাম, সুন্দরভাবে এগুলো পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর আপনারা একটু স্ক্রল ডাউন করলেই দেখতে পারবেন আমাদের ফোনে যেগুলো অ্যাপস ইনস্টল করা আছে মেবি সবগুলো অ্যাপসের এখানে নাম চলে আসছে। তো আমরা এখান থেকে সুন্দরভাবে খুঁজে নিব আমাদের WhatsApp, messenger, দেন এই তো messenger. আমি যদি এই যে এখানে একটা ক্লিক করি তীরের এই পাশে, এই যে messenger, দেখেন এখানে আমাদের ক্রস হয়ে গেল, ঠিক আছে। তো আমি এটা তুলে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এইভাবে আপনি যদি WhatsApp এ যান, এই সেম ভাবেই কাজটা করতে হবে, তাহলে ওইটা ব্লক হয়ে যাবে, ঠিক আছে। দেন আমাদের WhatsApp খুঁজে, এই তো WhatsApp চলে আসছে। দেখেন WhatsApp এ আমি একটা ক্লিক করছি, ওই একই আইকন চলে আসছে, আবার একটা ক্লিক করে উঠাই দিলাম। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটি কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।